নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে 4টার সময় ঘুম থেকে উঠেই স্নান টান করে বাবাকে পুজো দিয়ে আমরা যাচ্ছি মাতাবাড়িতে, মাতা ত্রিপুরেশ্বরী। আগরতলা থেকে উদয়পুর যেতে অনেকটাই সময় লাগে মাতাবাড়িতে। তো এখানে মাতাবাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, তো মন্দিরে প্রণাম টনাম করে নিলাম আমরা, যেন ভালো ভালো মায়ের মন্দিরে পৌঁছতে পারি, আবার পুজো দিয়ে আসতে পারি। মায়ের মন্দিরে আমরা সবাই অটোতে করে চলে যাচ্ছি। তো আমার মা বিভিন্ন ধরনের গাড়িতে উঠলে, মারুতি ভ্যানে উঠলে বমি বমি ভাব করে, তার জন্য আজকে অটো দিয়ে চলে যাচ্ছি। অটো দিয়ে গেলে মার কোনো রকম অসুবিধা হয় না। তো আগরতলা থেকে উদয়পুর যেতে অনেকটাই সময় লাগে। আজকে আমার ছোট্ট সোনা মায়ের মানসিক পুজো দেব, তার জন্য আমরা কিন্তু সকাল সকাল রওনা দিয়েছি। তো 12টা আগে পৌঁছতে হয়, তো আমরা একটু সকালে চলে যাব, কারণ মায়ের জন্য শাঁখা সিঁদুর পোলা, মায়ের জন্য নূপুর নিয়েছে। তো আমার ভাইয়ের মেয়ে সোনামা, তো তার মানসিক ছিল, শরীর অসুস্থ ছিল, ভালো হয়েছে, তার জন্য মাতাবাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। তো ব্লগটা দেখতে থাকো। তো কিছুক্ষণের মধ্যেই দেখো মাতাবাড়িতে আমরা পৌঁছে গেছি। মাতাবাড়ি দেখা যাচ্ছে ওই যে লাল মন্দিরটা, আর মাতাবাড়ির বড় দিঘিটার পাশ দিয়ে কিন্তু আমরা চলে এলাম এই যে দোকানে। আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেলাম। তো এবার এখানে দেখো দোকানপাট রয়েছে, ওই দোকানপাট থেকে কিন্তু পুজোর মালা টালা, পুজোর যে সামগ্রী আছে সব পাওয়া যায়। এই দোকানপাট থেকেই নিতে হবে, মায়ের ভোগ নিতে হবে, পেড়া। তো বাকি যে সদস্যরা ছিল সবাই চলে এসেছে। তো আমরা দুইটা অটো করে কিন্তু মানে সবাই 10-12 জন এসেছি। তো এবার সবাই মিলে আমরা মায়ের মন্দিরের দিকে রওনা দিলাম। মায়ের মন্দিরে যাওয়ার আগে কিন্তু মায়ের যে দিঘিটা আছে, পুকুরটা, সেই পুকুর থেকে কিন্তু হাত পা ধুয়ে নিতে হয়, শুদ্ধ শান্তি করে তারপর মায়ের মন্দিরে উপরে উঠতে হয়। তো প্রথমে আমরা চলে যাচ্ছি এখানে মায়ের যে দিঘিটা আছে, দিঘিটা থেকে একটু হাত পা ধুয়ে তারপর উপরে জল ছিটকা দিয়ে তারপর যাব। আর অনেকেই কিন্তু আপনারা এখানে এসে স্নানও করতে পারবেন, স্নান করে তারপর কিন্তু মায়ের মন্দিরে যেতে হয়। তো এবার আমরা তো বাড়ি থেকে স্নান করে এসেছি, তার জন্য কিন্তু হাত পা ধুয়ে শুদ্ধ শান্তি করে এখান থেকে কিন্তু পুজোর যে সামগ্রী আছে, তো দেখো ঝুড়ির মধ্যে সাজিয়ে সাজিয়ে এইভাবে দেয়। তো আমি ফুলের মালাও নিয়েছিলাম। তো এবার আমরা সবাই পুজো দিতে উপরে মায়ের মন্দিরে চলে যাব। এই দোকানপাটগুলি কিন্তু নিচের দিকে, আর মায়ের মন্দির কিন্তু অনেকটাই উঁচুতে, অনেকটাই উপরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমরা ফুল প্রসাদ নিয়ে কিন্তু উপরে চলে যাব মায়ের মন্দিরে। তো ভিডিওটার সাথে থাকো।
আশা করছি ভালো লাগবে। তো মায়ের দর্শন করতে পারবে, আমার ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পারবেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির কতটা মানে জাগ্রত মা, পীঠস্থান মায়ের। কিন্তু এটা সতীর যে পায়ের আঙ্গুলের একটা অংশ এখানে পড়ে কিন্তু এই পীঠস্থান, এটা কিন্তু মায়ের পীঠস্থান। এখানে কিন্তু অনেকেই অনেক রকম মানসিক করে যায়, পূরণও হয়। তো এবার আস্তে আস্তে আমি মন্দিরের যে চারপাশের পরিবেশটা আমি একটু দেখিয়ে দেব তোমাদেরকে। আর আমি তো পুজো দিতে এসেছি, তো পুজোও দেব, আর চারপাশটা কিছু আমি যা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনাদের খুব ভালো লাগবে। এদিকে দেখো, মায়ের মন্দির কিন্তু অনেক পায়রা থাকে, তো যারা অনেকে আছে মানসিক করে যায় পায়রা, পায়রাগুলি ছেড়ে দেয়, তো ওই পায়রাগুলি কিন্তু এখানেই থাকে। তো দেখো, একজন মানে পায়রাদেরকে খাবার দিচ্ছে, কতটা সুন্দর লাগছে পায়রাগুলি। আর এই জায়গাটা খুবই ভালো লাগে। আর এদিকে আছে ভোলা বাবা, ভোলা বাবার সাথেই এখানে মায়ের মন্দিরটা। এখন কিন্তু মায়ের মন্দির বন্ধ আছে, তো মাকে কিন্তু স্নান করাচ্ছে, ভিতরে স্নান টান করিয়ে মাকে সাজিয়ে দেবে, তার জন্য কিন্তু পুরোহিত মন্দিরটা বন্ধ রাখে কিছুক্ষণের জন্য। তো দরজা একেবারে বন্ধ আছে। তো এই ফাঁকে কিন্তু যারা মানসিক দেবে, শাড়ি কাপড় গয়নাগাটি দেবে, তো পুরোহিতের সঙ্গে কথা বলে নিচ্ছে। তো আমরা তো মানসিক দেব, তার জন্য আমরা কিন্তু মায়ের পায়ে যেন নূপুরগুলি ছুঁয়ে দেয়। তো এভাবে কথা বলতে বলতে এদিকে একটু আমি চলে এলাম মন্দিরটার পিছন দিকে। পিছন দিকে এরকম একটু দৃশ্য আছে, তো দেখতে খুবই ভালো লাগে। এখানে কি জানি একটা মন্দির আছে, তো এই মন্দিরটা গেলাম না। আর এই মন্দিরটা একটু পুরোহিতে মুছে নিচ্ছে, তার জন্য এখন গেলাম না। আর এদিকে চারপাশটা একটু দেখো, তো এটা কিন্তু নিচে থেকে উপরে অনেক উঁচু একটা মন্দির। তো নিচটা দেখো, এটা কিন্তু কচ্ছপের ডিজাইন করেছে। তো আগের মন্দিরটা তো এরকম ছিল না, তো এখন নতুন মন্দির হয়েছে। আর নতুন মন্দিরের চারিপাশটা এরকম পরিবেশ। আর খুব রৌদ্র, খুব রৌদ্র বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র থাকে। তো মায়ের মন্দিরটা তো অনেকটাই উঁচু, তো রোদের হিটটাও একটু বেশি লাগে। তো ভিডিও করতে মানে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছিল, রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না। এদিকে কিছুক্ষণের মধ্যে লাইন দেখুন কতটা বড় হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমরাও লাইন ধরে নিলাম। তো আমরা যে যখন এসছি তখন কিন্তু 8:30টার সময় এসছি, আর 9টা থেকে পুজোটা মানে শুরু করে দেয়। দেখো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এত ভিড় হয়ে গেছে। রবিবার আজকে, তার জন্য কিন্তু লোক বেশি হবে। তো আমরা মন্দিরের পিছন দিকে একটু প্রণাম টনাম করে নিলাম। প্রণাম টনাম করে এদিকে একটু বাইরের যে দৃশ্যটা আছে তো দেখিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আজকের ব্লগটা বেশি বড় করব না, তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আরও কিছুটা ব্লগ রয়ে গেছিলো, এডিটিং করতে পারিনি বন্ধুরা।